ক্রিকেটের পর এবার অভিনয় জগতে পা দেবেন বিরাট। অনুষ্কা শর্মার সাথে কি রূপলী পর্দায় দেখা যাবে তাকে? চলুন দেখে নেওয়া যাক। বিরাট কি বলিউডের পর্দায় অভিনয় নামবেন? অনুষ্কা কি ফিরে আসবেন না রূপলী পর্দায়? দুই সন্তানের জননী এখন বিরাট সংসারের দায়িত্বে। মুম্বাই ফিরবেন কবে, নাকি দূরেই থাকবেন তিনি? এইসব প্রশ্ন নিয়ে এখন চর্চা তুঙ্গে। ক্রিকেটের মাঠে বিরাট কোহলি অগণিত ভক্তের মন জয় করেছেন। বিজ্ঞাপনী ছবিতে তাকে দেখলেও সরাসরি অভিনয়ের পর্দায় দেখা যায়নি এখনো। অনুরাগীরা এখন চান খেলা থেকে অবসর নেওয়ার পরে বিরাটকে অভিনয়ের দুনিয়ায় দেখতে। তবে এ নিয়ে সাম্প্রতিক একটি পডকাস্টে কাস্টিং ডিরেক্টর মুকেশ ছাবড়া বলেন, বিরাট অভিনেতা হিসেবে ভালো হলেও অভিনয় থেকে দূরেই থাকা উচিত। মুকেশ বলেন, বিরাট খুব ভালো অভিনেতা হতে পারেন, কিন্তু তিনি যেখানেই আছেন সেখানেই থাকা উচিত। মুকেশ ছাবড়া বিরাটের ব্যক্তিগত জীবনেরও প্রশংসা করেছেন। তিনি বলেন, বিরাট খুবই রসিক প্রকৃতির মানুষ, ভালো নাচতে পারেন, মানুষকে নকল করতে পারেন, হাসাতে পারেন। দেশকে গর্বিত করার জন্য তিনি অনেক কিছু করেছেন। তবে চলচ্চিত্র জগতে তার না আসাই ভালো। উল্লেখ্য, 2018 অভিনেত্রী অনুষ্কা শর্মার সঙ্গে গাঁটছড়া বাঁধেন বিরাট। বর্তমানে তারা এক কন্যা ও এক পুত্র সন্তানের বাবা মা। অনুষ্কা এখন দুই সন্তান নিয়ে সংসার সামলাচ্ছেন, আর তার মুম্বাই ফেরা নিয়ে চলছে ব্যাপক জল্পনা। Bureau report, talk to time.